আচ্ছা আঙ্কেল, তাহলে আমি এখন রাখি। আরে এ বাচ্চাটা তো বেয়াদব কেন, কে মারলো? এ থাক রেখে দিই। আরে আরে ভাই আমার আমার ফোনটা, আরে এই দাঁড়া, এই ধর, এই তো ধরেছি। কি বাচ্চা, হ্যাঁ তোর পাপা কি তোকে এগুলো শিক্ষা দিয়েছে? আরে ও তো কথা বল, আরে ও কোথায় নিয়ে যাচ্ছে আমাকে? হুম, মনে হয় বিপদে পড়েছে, চাই তো ওর সাথে আমি তো কিছু বুঝতে পারছি না। চলো তো বাচ্চা দেখি তো কোথায়। এ আরে এর ভিতর কি? আরে এর ভিতর দুটো বাচ্চা, এই তো ভেঙে দিয়েছি। এ বাচ্চা তুমি বেরো তো, বের করে দিও ওদেরকে। এই তো বাচ্চা, thank you uncle আপনাকে। তো বাচ্চা তোমরা এখানে এলে কিভাবে? আঙ্কেল আমরা যখন স্কুল থেকে আসছিলাম। হ্যালো পুলিশ স্টেশন, হ্যাঁ এখানে একটা কিডন্যাপারের গাড়ি পাওয়া গেছে, ওরা দুজন বাচ্চাকে কিডন্যাপ করছে, জলদি আসেন এখানে ধরতে। চলো বাচ্চা তোমাদের বাসায় চলো, তোমাদের বাসায় দিয়েছে, পুলিশকে ফোন দিয়ে দিয়েছি আমরা। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ।